বাচ্চা নিয়ে এসেছিলাম, ঘুরে চলে গেলাম।
কই বউ বাচ্চা কোথায়? এদিকে ডেকে নিয়ে আসো, এই এই ভেতরে দাঁড় করিয়ে দাও, মাদের এখানে নিয়ে আসো, ওখানে দাঁড় করিও না তিনটে বড় মাদের।
ওই যে লাইন আছে। এসে এদিকে এসো। এসে এবারে এসে ঘুরে চলে গেলাম, পেলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আজকে রাইট টাইম এসো, বর্ধমান থেকে এসে, সুদূর বর্ধমান, মানে বর্ধমানটা আমাদের পশ্চিমবঙ্গের একটা খাদ্য শস্য বলে, বুঝলো?
একদম একদম একদম। হুম হুম হুম।
মেয়েকে নিয়ে এসেছি।
পড়েছো তো? এই তো, এই হচ্ছে সোনামা, সোনামা এসছে।
ওরে বাবা, প্রচুর
ওরে বাবা, সোনামা
হ্যাঁ
ওকে রাজুদাকে চেনে?
সে চেনে
রাজু।
হ্যাঁ হ্যাঁ, রাজুদার প্রত্যেকটা ভিডিও দেখা হয়।
মানে ও পর্যন্ত ওই, এইটাই হচ্ছে আমার
ও,
একবার এসে ঘুরে হয়ে গেছিলো, দিয়ে লাস্টে আবার সেই ইয়ের কাছে গেলাম, অরুণদার কাছে, তুমি পাঠালে ডেকোর লেনে।
ভালোবাসা। হ্যাঁ হ্যাঁ, ওর কাছে যাও, খুব ভালো লোক। দাদা ভাই বলো। আচ্ছা আপনারা একটু এখানে দাঁড়ান, আমি আপনার লাইন করতে হবে না, সোনামাকে নিয়ে।
তিনটে পরোটা একটা ডিম।
এ বাবা একটু চেপে যেত, এখানে দাঁড়ান, আমি ব্যবস্থা করে দিচ্ছি, একটু দাঁড়াও। কিছু খাবে? চা, কফি, কোল্ড ড্রিঙ্কস?
বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর।
ও তুমি তো অনেক আগে, হ্যাঁ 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 হ্যাঁ
তিনটে তিনটে পরোটা একটা ডিম।
এসে পরোটা পাওনি তো। এই যে মালিক, একটা ডিম, দুটো ডিম দিয়ে দিই, পঞ্চাশ হয়ে যাক, সবাই জানাচ্ছে চল্লিশ টাকা।
একটা ডিম। না না, একটা একটা। আর একে একটা দাও, একে একটা দিয়ে দাও।
কোথায় মালিক, কোথায় বড়বাবু?
তুই বলো বলো বলো।
বড়বাবুকে কি দেবো?
যে রাজুদা এখন ঘরে সব ঠিক আছে তো? তাই বৌদি বলছিল একটু তখন প্রবলেম ছিল, ঠিক আছে তো?
না ঠিক আছে, বাড়ি জলে ডুবে গেছিল না,
সে তো ভিডিওটা দেখলাম, ঘরে ঢুকলে
তোমাদের বাড়িতে জল উঠেছে?
ঘরে জল ঢুকে না।
ওই রাস্তায় তো সব দেখি নৌকা টোকা চালাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, জল আর সাপ একসাথে। আমি তো বাড়িতে তিন দুদিন সাত দিন ছিলাম না।
ধর ধর ধর। ওটা ফেরত দি।
আশি টাকা, আশি টাকা।
আর ছবি তুলবো, দাঁড়াও
হ্যাঁ বাবা তুলবে। এবার বলো দাদা কি দেবো বলো?
দাও, ঘরটা দাও।
দিদি ভাই ভালো আছে তো?
দাদা গেট জাম করবে না ভাই, গেট জাম করবে না, একসাথে চলে যান, এদিক দিক চলে যান।
বর্ধমান থেকে এসছে দিদি ভাই, দাদারা। এই না মালিক, হেলমেটগুলো রাখো না ওখানে, কেউ হাত দেবে না, আমি আছি তো, কোনো টেনশন করতে হবে না, আমি যতক্ষণ আছি।
দাদা ওদিকে চলে যান, ওদিকে লাইন দিতে হবে, লাইন দিতে হবে, গেট জাম করবে না ভাই।
ওই ওদের পরিষ্কার হয়ে গেছে এখন। ওদের জায়গাটা তো কদিন খুব ঝুট ঝামেলা হচ্ছিল, বুঝলো? একদম কেউ কিচ্ছু বলবে না, সেই জায়গার কাজ হয়ে গেছে।
দাদা পনেরো তারিখ কি অফার থাকছে?
পনেরো তারিখ দোকান বন্ধ, পনেরো তারিখ এখানে বিশাল অনুষ্ঠান আছে আমার আগের দোকানের সামনে, বিশাল প্রোগ্রাম, যেখানে বাচ্চাদের খাতা বিতরণ, বই বিতরণ, সাধারণ মানুষ থেকে শুরু করে প্রত্যেক ক্রিয়েটারের ইনভাইট আছে সবাই। যা এই না, মা মাকে দেবো না,
মা দেখো মোবাইল নিয়ে।
এই তো একটা দিয়েছি, ওকে আগে খাইয়ে দাও। মা ফোনটা রাখো, হাত দিয়ে কেড়ে নিয়ে চলে যাবে কিন্তু, এটা পাবলিক প্লেস।
একটা একটা ছবি হয়ে যায়।
হ্যাঁ আগে খাইয়ে দাও, ওর পরে বস। পনেরোই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস, ওই দিন দোকানটা বন্ধ, যদিও বা খোলা রাখি আমি চোদ্দো তারিখ জানিয়ে দেবো, কিন্তু প্রোগ্রামটা শিওর আছে। প্রোগ্রাম কি দেবো?